2.5 মাসের অপেক্ষার পর অবশেষে সত্য উদ্ঘাটনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে অসমবাসী। প্রাণের শিল্পী তথা অসমের রাজা জুবিন গার্গের মৃত্যুর তদন্তের চার্জশিট দাখিলের জন্য প্রস্তুত SIT। প্রতিটি অসমবাসীর নজর এখন সেই একটি দিনের দিকে। আসন্ন 12 ডিসেম্বর আদালতে দাখিল করা হবে জুবিন গার্গের মৃত্যু সংক্রান্ত মামলার তদন্তপত্র। এক সাংবাদিক সম্মেলনে একথা জানালেন SIT প্রধান মুন্না প্রসাদ গুপ্তা। 18/2025 নম্বর মামলার এই তদন্ত সম্পূর্ণ হয়েছে। SIT ইতিমধ্যে পৌঁছে গেছে চূড়ান্ত পর্যায়ে এবং প্রতিটি দিক খুঁটিয়ে যাচাই করার জন্য 300-রও বেশি ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছে। এখন শুধু দিনের অপেক্ষা। 12 ডিসেম্বর কি খুলে যাবে রহস্যের পর্দা? সামনে আসবে কি অসমের রাজা জুবিন গার্গের মৃত্যুর সত্য? উত্তরের প্রতীক্ষায় চোখ রাখছে সমগ্র অসমবাসী।
12 ডিচেম্বৰত কেছটোৰ চাৰ্জশ্বিট আদালতৰ সন্মুখত দাখিল কৰিম। কেছটোৰ তদন্ত প্ৰায় আমি চূড়ান্ত পৰ্যায়ত আহি পাইছোঁ। আমি অহা 12 ডিচেম্বৰত কেছটোৰ চাৰ্জশ্বিট আদালতৰ সন্মুখত দাখিল কৰিম।